মেগাস্টার শাকিব খানকে নিয়ে ট্রোলিং করা মানুষগুলো, অর্থাৎ মেগাস্টার শাকিব খানের হেটার্সগুলো, তারাও কেমন যেন ফ্যান হয়ে গেল না এই মানুষটার। ধীরে ধীরে যারা মেগাস্টার শাকিব খানকে পছন্দ করতো না, তারাও সাকিবিয়ান হয়ে উঠছে। হ্যাঁ, এই মানুষটা এমনই একজন মানুষ যাকে ভালোবাসতে আপনিও বাধ্য। আজ বাসছেন না, কাল আপনাকে বাসতেই হবে, কেননা এই মানুষটা নিজেকে এইভাবেই প্রেজেন্ট করছেন বারবার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই কথা বলবো যে বরবাদের টিজার আসার পরে এই রকম কমেন্ট দেখতে পাওয়া গেছে, ওপেনলি লিখেছে যে মেগাস্টার শাকিব খানকে একটা সময় ট্রোল করেছি, এই টিজার দেখার পরে তার ফ্যান হয়ে গেলাম। এই ধরনের কমেন্ট লোকজনকে করতে দেখতে পাওয়া গেছে এবং তারা যে টিজার দেখে কতটা হ্যাপি এবং মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স দেখে তাদের যে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, এটা বুঝতে কোনো অসুবিধে নেই। আরে কতদিন আপনি পছন্দ করবেন না এই মানুষটাকে? দিনের শেষে গিয়ে এটা তো আপনাকে স্বীকার করতেই হবে, এই মানুষটা বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনের অক্সিজেন। এই মানুষটা বছরে দুটো বা তিনটে করে ছবি না দিলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি হেলে পড়বে। এই মানুষটা নায়ক হিসেবে বছরে দুবার বা তিনবার না এলে হল মালিকেরা আরও হল বন্ধ করে দেবে, তারা খুলেই রাখবে না সিঙ্গেল স্ক্রিন, বলবে আমাদের ব্যবসাই হয় না ভাই, আমরা অন্য কোনো ব্যবসা করি, হল আর খুলবো না। এইভাবে সিঙ্গেল স্ক্রিন চলে গেলে কোনো ইন্ডাস্ট্রি থাকতে পারে? তাহলে মরাল অফ the story কি? এই মানুষটা না থাকলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবে না। তাহলে এই মানুষটাকে আপনি কতদিন না ভালোবেসে থাকতে পারবেন, কতদিন না রেসপেক্ট করে থাকতে পারবেন? এই মানুষটা তো প্রতিটা নিয়ত এটাই চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে নিজের দেশের চলচ্চিত্র জগৎকে বাঁচাতে হবে, একটা মৃতপ্রায় ইন্ডাস্ট্রিকে কিভাবে বারংবার এসে ঠেলে ঠেলে নিয়ে তুলছে, এইটাই একটা দেখবার বিষয়। আপনি যে কোনো ইন্ডাস্ট্রি দেখে নিন, প্রতিটা ইন্ডাস্ট্রিতে মিনিমাম 8, 10 জন, 12 জন, 15 জন করে আপনি নায়ক পাবেন। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেভাবে যদি আমরা একচেটিয়া আধিপত্য বলি কোন মানুষটার আছে, one and only megastar Shakib খানের। তার একচেটিয়া আধিপত্য চলছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তিনি নিজে করেছেন এই জায়গাটা, অনেক কষ্ট করে, অনেক কসরত করে এই জায়গাটা আজকে তিনি অর্জন করেছেন। এই কারণেই এত মানুষ তাকে ভালোবাসে। তো যারা হেটার্স তারাও দিনে দিনে ফ্যান হয়ে উঠবে এই মানুষটার, না হয়ে কোনো উপায় নেই। তারা যদি প্রকৃত অর্থে বাংলা সিনেমাকে ভালোবেসে থাকে, মেগাস্টার শাকিব খানের ফ্যান তাদের হতেই হবে। এটা আমি শুধু বাংলাদেশবাসীর জন্য বলছি না, পৃথিবীর যে কোনো প্রান্তে যারা একটা সময় মেগাস্টার শাকিব খানকে নিয়ে ট্রোল করে এসেছে, তারা এটা বলতে বাধ্য যে হ্যাঁ, উনি বারবার নিজেকে অন্য অন্যভাবে আনছেন পর্দায়, এবং এটা তারা বলতে বাধ্য, হ্যাঁ এই মানুষটার ফ্যান হয়ে যাচ্ছি।
শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।